নতুন বছর শুরু হতেই একেবারে জাঁকিয়ে ঠান্ডার দেখা মিলেছিল। গত সপ্তাহে বিশেষ ঠান্ডা পাওয়া না গেলেও এই বছরের শুরু থেকেই বেশ ভালোই শীতের অনুভূতি পাওয়া যাচ্ছিল। তবে আজ থেকেই আবারও তাপমাত্রা ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। গত শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকলেও আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ফের কিছুটা বৃদ্ধি পেয়ে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। শুধু কলকাতায় নয়, দক্ষিণবঙ্গের বাদবাকি এলাকাগুলিতেও এই প্রায় একই ছবি দেখা যাচ্ছে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা সাত থেকে আট অর্থাৎ দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে বা দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই ছিল। তবে আজ থেকে এই সর্বনিম্ন তাপমাত্রা ওই সমস্ত এলাকাগুলিতেও ফের তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। গত কয়েকদিনে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই হালকা ঠান্ডা হাওয়া বইছিল, কিন্তু আজ থেকে সেই ঠান্ডা হাওয়ার পরিমাণও অনেকটাই কমতে চলেছে। এক কথায় কয়েকদিনের জন্য শীত উধাও হয়ে যাবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় একই রকম আবহাওয়া থাকবে। সর্বনিম্ন তাপমাত্রার বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই নতুন বছরের প্রথম উইকেন্ডে একেবারে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই বললেই চলে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা শীতের আমেজ থাকতে পারে। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা ফের কিছুটা ঊর্ধ্বমুখী হবে। এরপর আগামীকাল বিকালের পর থেকে এই তাপমাত্রার পরিবর্তন আরও বেশি লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। ফলে ঠান্ডার আমেজ এক ধাক্কায় অনেকটাই কমতে পারে। গত কয়েকদিন ধরে দফায় দফায় পশ্চিমী ঝঞ্ঝার কারণে আটকে গিয়েছে ঠান্ডা, বাধা পেয়েছে উত্তরের শীতল হাওয়া। ফের একবার পশ্চিমী ঝঞ্ঝায় আটকে উত্তর পশ্চিমের শীতল হাওয়া। যদিও বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়ার দাপট ক্রমশই বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। এর ফলে আগামী চব্বিশ ঘন্টায় হালকা ঠান্ডার আমেজ থাকলেও হাড় কাঁপানো শীতের দেখা মিলবে না। একই সঙ্গে সকালের দিকে কুয়াশার দাপটও থাকবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে এই কুয়াশার দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার কারণে উত্তরবঙ্গের একাধিক জায়গায় দৃশ্যমানতা কমে কোথাও কোথাও দুশো মিটারের নিচে এবং দু একটি জায়গায় পঞ্চাশ মিটারের আশেপাশেও পৌঁছাতে পারে। দক্ষিণবঙ্গে তেমন শীত না পড়লেও চুটিয়ে ঠান্ডার মজা নিচ্ছে উত্তরবঙ্গের মানুষজন। তবে আগামী মঙ্গলবার থেকেই দার্জিলিং, কালিম্পং সহ উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, দার্জিলিং, কালিম্পং সহ আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় আগামী মঙ্গলবার থেকে ছিটেফোঁটা হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। তারপর আগামী বুধবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকবে এবং বৃহস্পতিবার থেকে ফের শুষ্ক আবহাওয়া থাকবে সমগ্র উত্তরবঙ্গে। এদিকে দক্ষিণবঙ্গে আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু ঠান্ডার দাপটও দেখা যাবে না। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশের দেখা মিললেও তা পরবর্তী সময়ে পরিষ্কার হয়ে গিয়ে রোদ ঝলমলে আকাশের দেখা মিলবে। দক্ষিণবঙ্গে আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস না থাকলেও সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশার দাপট দেখা যাবে এবং ফের বেলা বাড়তেই মেঘমুক্ত রোদ ঝলমলে আকাশের দেখা মিলবে। আজ থেকে আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, দুই বাংলাতেই তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে। হালকা শীতের আমেজ থাকলেও আপাতত জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহতও থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা দেশের পশ্চিমাংশে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। এছাড়া দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলায় শীতের অনুভূতি একটু বেশি অনুভূত হতে পারে। অন্যদিকে শৈত্যপ্রবাহের সতর্কতায় বলা হয়েছে, আজ রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলাসহ রংপুর বিভাগের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহতও থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। অন্যদিকে ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলাতেও শীতের অনুভূতি বিরাজ করবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। দেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে এবং কোথাও কোথাও দুপুর পর্যন্ত এই কুয়াশা দেখা যেতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা ফের বৃদ্ধি পাবে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দুপুরবেলা পর্যন্ত শীতের অনুভূতি বজায় থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শুরুর দিকে দেশের উত্তরাংশের কোথাও কোথাও ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলতে পারে, যার জেরে ফের কিছুটা বাড়তে পারে তাপমাত্রা। তবে এই পাঁচ দিনের শেষের দিকে ফের শীতের আমেজ ফিরতে পারে সমগ্র বাংলাদেশ জুড়ে।